হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা? লাস্ট লাস্ট ক্লাসের মধ্যে আমাদের ভিডিওটা রেকর্ড হয়নি, তো আমরা এটা আবার একটু রিভিউ করতেছি। পাঁচ নাম্বার কোশ্চেনে দেওয়া ছিল এক্স ইকুয়াল হচ্ছে নাইনটিন, ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস টুয়েলভ। এবার প্রদত্ত রাশি বা গিভেন ইকুয়েশন হচ্ছে eight x cube plus thirty six x square y fifty four x y square plus twenty seven y cube. এখন এইখানে এইট এক্স কিউবকে কী করছো, টু এক্স হোল কিউব লিখছো, দেন প্লাস এইটুক খালি রাখো, আগে এইটাকে ফিল আপ করো। টোয়েন্টি সেভেন ওয়াই কিউবকে কি লিখতে পারো, three y whole cube, three y whole cube. এবার এই দুইটার সাথে এটাকে মিলানোর চেষ্টা করো। সূত্রে আনতে হলে কি করতে হবে, থ্রি এ স্কোয়ার বি, তাহলে থ্রি দাও, এ স্কোয়ার বি, তার মানে হচ্ছে two x whole square into three y plus three a b square, তার মানে থ্রি এ অর্থাৎ টু এক্স, দেন হচ্ছে বি স্কোয়ারের জায়গায় three y whole square plus b কিউবের জায়গায় তো থ্রি ওয়াই কিউব আছে। এবার এই পুরোটা কিসের সূত্র হচ্ছে, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে, তাই আমরা লিখছি a plus b whole cube অর্থাৎ two x plus three y whole cube. এবার এখানে জাস্ট এক্স আর ওয়াই এর মানটা বসা দাও, two into nineteen plus three into minus twelve, পুরোটার উপর হোল কিউব ইকুয়াল আমরা পাচ্ছি এইট। এবার ছয় নম্বর কোশ্চেনে দেখো, ছয় নম্বর কোশ্চেনে দেওয়া ছিল এ ইকুয়াল ফিফটিন, প্রদত্ত রাশি eight a cube plus sixty a square plus one fifty a plus one thirty, এটার মান কত আমাদের বের করতে হবে। এখন এইট এ কিউবকে কি লিখে লিখতে পারো, টু এ হোল কিউব লিখতে পারো। এইট এ কিউবকে লিখছো টু এ হোল কিউব। এরপর এটাকে মিলানোর চেষ্টা করো, থ্রি এ স্কোয়ার অর্থাৎ টু এ হোল স্কোয়ার দিলা, তারপরে আর কত লাগে ষাট এ স্কোয়ার বানানোর জন্য, এখানে তোমার আছে তিন চারা বারো, টুকে স্কোয়ার করলে তো চার হয়, তিন চারা বারো আছে, ষাট বানানোর জন্য আর কত লাগে, পাঁচ গুণ করতে হবে, তাই আমরা এখানে ফাইভ গুণ করছি। তারপরে three a b square, three এর জায়গায় টু এ, বি স্কোয়ারের জায়গায় ফাইভ স্কোয়ার, মিলায় দেখো এটা দেড়শোর সাথে মিলে যায়, ওয়ান ফিফটি এ হয়ে যায়। তারপরে সূত্র মতে এখানে কি দিতে হবে, একশো পঁচিশ বা ফাইভ কিউব, তাই আমরা এখানে দিছি ফাইভ কিউব। এখন দেখো ফাইভ কিউব দিলে হয় একশো পঁচিশ, কিন্তু আমাদের এই জায়গায় ছিল একশো তিরিশ, তাহলে কি করব, পাঁচ আরও এক্সট্রা আমি এখানে যোগ করে দেব। এবার এই জায়গায় লক্ষ্য করো এতটুকু অংশ তো সূত্রের মধ্যে পড়তেছে, a cube plus three a square b plus three a b square plus b cube, অর্থাৎ a plus b whole cube, তাই আমরা এতটুকু অংশের জন্য লিখছি a plus b whole cube plus five. এবার এ প্লাস বি হোল কিউবের ভিতরে এ এর মানটা বসায় দাও, তাহলে পনেরো দুগুণা তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ হোল কিউব প্লাস ফাইভ, তাহলে thirty five whole cube plus five হলে মান আসে হচ্ছে four two eight eight zero. Okay, এটাই হচ্ছে অ্যান্সার। I hope এটা বুঝতে পারছো। তাছাড়া এই ম্যাথগুলো বোঝার জন্য কিন্তু কিউবের সূত্রগুলো ভালো মতো করে মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে, বুঝতে হবে। দেন তিন নম্বর কোশ্চেনে চলে যাও। তিন নম্বর কোশ্চেনে দেওয়া আছে a minus b equal five.
A minus B equal five, A B equal thirty six, তাহলে A cube minus B cube equal কত হবে? এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে আমরা জানি A minus B whole cube plus three A B into A minus B. এখন এ মাইনাস বি তোমার কাছে দেওয়া ছিল ফাইভ, বসাই দিছো five whole cube plus three A B, A বির মান দেওয়া আছে thirty six, three into thirty six বসাই দিছো। এরপরে আবার এ মাইনাস বি এর মান ছিল তাই ফাইভ বসাই দিছো, পুরোটা এবার ক্যালকুলেট করো তাহলে আসে ছয়শো পঁয়ষট্টি। এতটুকু অ্যান্সার, জাস্ট সূত্রটা মনে রাখতে হবে। এরপরে দেখো চার নাম্বার কোশ্চেন, চার নাম্বার কোশ্চেনে দেওয়া আছে হচ্ছে A cube minus B cube equal পাঁচশো তেরো, এটা দেওয়া আছে। A minus B equal three দেওয়া আছে, এ বি ইকুয়াল কত হবে? আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B. এখানে এ কিউব মাইনাস বি কিউবের মানটা, এটা কিউব কিন্তু, এ কিউব মাইনাস বি কিউবের মানটা আগে বসায় ফেলো, কত হয় পাঁচশো তেরো, যেটা দেওয়া ছিল জাস্ট মানটা বসাইছো। এ মাইনাস বি এর মান দেওয়া ছিল তিন, তাহলে এখানে লিখবো three whole cube plus three A B, আবার এ মাইনাস বি এর জায়গায় থ্রি বসাই দিছি। এবার এখানে দেখো এই জায়গায় তো পাঁচশো তেরো যেমন আছে তেমনই থাকবে, পাঁচশো তেরো যেমন আছে তেমনই থাকবে, থ্রিকে কিউব করলে সাতাইশ প্লাস নাইন এ বি, এবার সাতাইশকে এই পাশে নিয়ে আসো, পাঁচশো তেরো থেকে বিয়োগ করে দাও, তাহলে নাইন এ বি ইকুয়াল পাঁচশো তেরো মাইনাস সাতাইশ, তাহলে এ বি ইকুয়াল কত হবে পাঁচশো তেরো মাইনাস সাতাইশ ভাগ নয়, এই পাশে নয়টা ওই পাশে চলে গেলে ভাগ হবে, তাহলে এ বি এর মান আমরা পাচ্ছি এই জায়গায় ফিফটি ফোর। তো এই ছিল আমাদের তিন চার পাঁচ ছয়ের সমাধান, আশা করি এটা বুঝতে পারছো। বাস এবার ম্যাথগুলো তাড়াতাড়ি করে ফেলো।